ভেবেছি দেখো মটর ডাল ভিজিয়ে রেখেছি, মটর ডালের বড়া ভাজবো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো। চলে এলাম তোমাদের সামনে নতুন একটা দিনে। আজ হচ্ছে বারোই জুলাই আর শুক্রবার, আর এখন বাজে সকাল ঠিক নটা চোদ্দো। তো এতক্ষণে সকালে যে যা কাজকর্ম সারা একটু হয়ে গেছে, উর্মিলা কাজ করে চলে গেছে। এবার আমি আমার আমন্ডস আর এই ছোলা বাদাম খাবো, তারপরে কাজের গোছাবো। এই দেখো আজকে রান্না করবো ভেবেছি, দেখো মটর ডাল ভিজিয়ে রেখেছি, মটর ডালের বড়া ভাজবো। আর একটু ব্রোকলিটা এনেছিলেন মিস্টার চ্যাটার্জি, তো ব্রোকলি আর একটু পেঁপে আর সোয়াবিন দিয়ে একটা তরকারি করব। তো একটু পাতলা পাতলা করে, যদিও মিস্টার চ্যাটার্জি সোয়াবিন খুব একটা ভালোবাসেন না, তো আমি বললাম যে খাবেন কি না, যেহেতু মাছ নেই, ডিম কালকেই খেয়েছেন, আর সোমবারের আগে বাজারে যাবেন না বললেন, তো কিছু দিয়ে তো চালাতে হবে, আমাকে নিয়ে তো সমস্যা নেই। তো ওনাকে বললাম, তো বললেন যে হ্যাঁ খাবো। তো দেখছি যেরকম যতটা টেস্টিভাবে করা যায়, ওনাকে ওনার ভালো লাগানো যায়, ওনার পছন্দ অনুযায়ী করা যায়, তো সেটাই চেষ্টা করব। আর ওটা একটুখানি পাতলা করে, মানে একটু ঝোল ঝোল করে যদি করি, একটু রসা মতন, তো তাহলে আর ডালের দরকার হবে না, আর তা না হলে হয়তো ডাল করতে হবে। তো সেটা দেখা যাক কি করি। বেশিক্ষণ গরমে তো রান্নাঘরে সময় কাটাতে পারছি না, তোমরা জানো সবাই, কারোর পক্ষে পসিবল নয় এত গরমে রান্নাঘরে সময় টাইম স্পেন্ড করাই। দেখো সেই ছেলে মানুষই <laughs> ম্যাগনেট দেয়া ওপরে, বললাম না মাঝে মাঝে একটা ছেলে মানুষ মনোভাব তো রয়েই গেছে। বয়সটা বাড়লে কি হবে, মনের বয়স বাড়ছে না, তাই জন্যই এত কিছু। তো জানালাগুলো খোলা হয়নি, তখন কাজ করে চলে যায় তাড়াতাড়ি, আর আমি সব কিছু পরে ধীরে সুস্থে ধীরে সুস্থে করি। তো এই হয়ে গেল। কাপড় রয়েছে ওয়াশিং মেশিনে এক গাদা, সেগুলো মেলতে হবে, তো সেই সব কাজ তো করবোই। তার আগে বললাম যে আমন্ড আর বাদাম আর ছোলা এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর ধীরে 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 একটার পর একটা শুরু হয়ে যাবে। আর একবার কাজ শুরু হলে তো জানোই কাজ তো চলতেই থাকবে সেই বেলা পর্যন্ত। তো চলো সঙ্গে থাকো, ঘুরে ফিরে যেমন আসি রোজ আবারও তেমনি আবারও আসবো, সব কাজকর্ম রান্না বান্না সব নিয়ে তোমাদের সঙ্গে গল্প করব।
রোজকার মতো বন্ধুরা চলে এসেছি যথারীতি কাটাকুটি করতে। তো আজকে একটু সবজিও কাটতে হবে, তার আগে একটু পেঁয়াজ, আর আজকে একটু মোটা মোটা করে পেঁয়াজ কাটছি, আর একটু রসুন, আর capsicum, red bell pepper, yellow bell pepper, আর অন্যান্য সবজি তো কাটবো, একটু পেঁপে কাটবো, একটা আলু দেবো, আর গাজর দেবো, দিয়ে একটুখানি বললাম একটু ঝোল ঝোল মতন করব, একটু সোয়াবিন দিয়ে। মাঝে কদিন একটু আধটু বৃষ্টি হলো বন্ধুরা, কিন্তু তারপর আবার যে কে সেই সেই ব্যবসা পচা গরম। রান্নাঘরে সময় কাটানো যে কী কষ্টকর মানে বলার নয়। তো যাই হোক, তারপর সারাদিনে তো থাকে, দিনের বেলাটা বেশি সময় কাটাতে হয়, আর সন্ধ্যার পরে অতটা হয় না। তো যাই হোক, করতে তো হবেই, কিছু করার নেই। আর যতদূর সাধ্য করছি, কিন্তু বাড়ির কর্তাকে সন্তুষ্ট তো করা যায় না, জানোই তোমরা। যতই যত্ন করে করি না কেন কোনো কিছু নিয়েই কোনো কিছুতে চলে না। তাই ভাবি যে আমাদের মতো মেয়েদের কীরকম জীবন না, বেশিরভাগ মেয়েরই অনেক সমস্যার মধ্যে কাটাতে হয়। এই দেখো সেদিন ব্রোকলিটা এনেছিলেন, সেই ব্রোকলিটা আমি দিয়ে দিচ্ছি আজকে একবারে। জানি না কীরকম হবে, চেষ্টা করব ভালো করে করতে একটু, কিন্তু আমি বুঝতেই পারছি যেহেতু মাছ মাংস বা কিছু নেই, সেহেতু ওনার খাবার নিয়ে একটু সমস্যা হবে। তো আবার কাল শনিবার, কালকে আবার নিরামিষ। তো যাই হোক, কালকে নিরামিষ হলেও পনির আনিয়ে নিয়েছি। কালকে একটা শাহি পনির করার ইচ্ছে আছে, দেখি শাহি পনির করব, আর অন্য অবশ্যই কিছু করতে হবে। একদিনের রান্না হলো না দেখো বন্ধুরা, আমি কালকের চিন্তা করছি, আজ আগে তো আজকেরটা হোক। পেঁপে নিয়েছি দেখো, একটু পেঁপেও দেবো, আগে আজকেরটা হোক, তারপর তো কালকের হবে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমাদের মতন এরকম ঘরে ঘরেই মহিলা রয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সংসারের জন্য আপ্রাণ করেও কোনো দিন কোনো মূল্য পান না, কারোর কাছে না। সবথেকে বেশি মেয়েরা এক্সপেক্ট করে হাজব্যান্ডের কাছ থেকে একটু ভালোবাসা বা একটু মর্যাদা, কিন্তু সেটাও পায় না। পায় কি, বেশিরভাগ ক্ষেত্রেই পায় না। কেউ হয়তো প্রকাশ করে, কেউ হয়তো করে না, বা কেউ হয়তো সামনে করে, কেউ হয়তো আড়ালে করে, কিন্তু কম বেশি সমস্যায় বেশিরভাগই থাকে। তবে যারা থাকে না অবশ্যই তারা সৌভাগ্যবতী, কিন্তু তারা আবার না আমাদের মতন মহিলাদের কষ্ট বোঝেও না। এবার ভাতটা আগে বসিয়ে দেব, দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে সবজিগুলো ধোবো, আর মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম বললাম না বন্ধুরা, মটর ডালটা তো পরে বাটবো, আগে চালটা ধুয়ে বসিয়ে দিই ভাতটা। এই কাজ করি আর কাজ করতে করতেই নানান কথা মনে হয়। দেখছিলাম কদিন আগে একজনের ব্লগে, সেও বলছিল তার মা সংসারের জন্য কত কিছু করেছেন কিন্তু কোনো মূল্য পান না, না স্বামীর কাছ থেকে না অন্য কারোর কাছ থেকে। এটা যেন আমাদের ঘরে ঘরেই মেয়েদের কথা, তাই না বন্ধুরা বলো? কিন্তু ওই যে বললাম কিছু সংখ্যক, খুব কম সংখ্যক মহিলা রয়েছেন যারা অবশ্যই সুখী এবং তাদের সুখ দেখে আমাদের মতন মহিলারা ঈর্ষা করেন না কখনোই। তো যেটা বলছিলাম বন্ধুরা, আমাদের মতো মহিলাদের যখন তারা বোঝেন না তখন একটু কষ্ট হয়, ঈর্ষা কখনোই হয় না। সবাই ভালো থাকুক এটা সবসময় চাই। সবাই বলতে বিশেষ করে মেয়েরা, মহিলারা, তারা যেন শ্বশুরবাড়িতে বা স্বামীর ঘরে সুখী হয়, এটাই তো চাওয়ার একজন মেয়ে হিসেবে। কিন্তু ওই যে কিছু সংখ্যক বললাম আছে অনেক বাঁকা মন্তব্য করে, তখন একটু কষ্ট হয়। মনে হয় যে তারা ভালো আছে বলে তারা বুঝতেই পারে না বা অনুধাবন করতেই পারে না যে কতটা খারাপ মানুষ থাকতে পারে, কতটা কষ্ট একজন মহিলা সহ্য করতে পারে, কতটা সহ্য করে চলতে পারে একজন মহিলা। বিশেষ করে মেয়েরা যখন মা হয়ে যায় তখন অনেক রকম প্রতিবন্ধকতা আসে, খুব সহজেই সে কোনো চাইলেও কোনো সংসার ছেড়ে বেরিয়ে যেতে পারে না। আজকের দিনেও সংসার ছেড়ে বেরিয়ে যাওয়াটা বোধহয় মুখে বলা যতটা সহজ, বাস্তবে করে দেখানো ততটা সহজ নয়। কারণ ওই যে বললাম, সমাজ, সংসার, আশেপাশের মানুষজন, আত্মীয় পরিজন, সবাই সবাই মিলে একেবারে ঘিরে ধরে। রান্না বসিয়ে দিয়েছি যথারীতি বন্ধুরা। সবজিগুলো একটু মজে আসার পর আমি সোয়াবিনটা দিয়ে দিচ্ছি। আজকে আর রান্নাটা তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয়নি। কেউ কেউ বলছো যে ক্যামেরা একটু হেজি আসছে, দেখা যাচ্ছে না। আমি চেষ্টা করব কাল থেকে মানে ঠিক পজিশানে আনতে, হয়তো একটু দূরত্বের কারণে হেজি লাগছে, তো ঠিক আছে কালকে থেকে ঠিক করব। আজকে হয়ে গেছে যখন, পরে আমি কমেন্টটা একজন করেছো যে একটু হেজি আসছে দূর থেকে, না বলে দিলে বোঝা যাচ্ছে না। আমি চেষ্টা করব গো ঠিক জায়গায় ক্যামেরাটা প্লেস করতে। আসলে এমন হুড়োহুড়ির মধ্যে করি, আর হুড়োহুড়ি বলবো না, মানে এত চাপের মধ্যে দিয়ে যাই, তো সেই কারণে মাথা ঠান্ডা করে এইগুলো করার, এই কাজগুলো করতে গেলে মাথা ঠান্ডা করে করতে হয়। তো সেই মাথায় যখন পাহাড় প্রমাণ চাপ চলে না, তখন আর বুঝে উঠতে পারি না। তখন মনে হয় কোনো রকমে যেভাবে হোক করি, কিন্তু কোনো কাজই কোনো রকমে করলে কি ভালো হয়? ভালো হয় না। যে কোনো কাজ করার জন্য সুন্দর একটা পরিবেশ বা পরিস্থিতির প্রয়োজন হয়, কিন্তু সেই পরিবেশ বা পরিস্থিতি যদি অনুকূলে না থাকে তখন এরকমই হবে। আমি কড়াই কী দিচ্ছি সেটা বোঝা যাবে না, ঝাপসা দেখাবে। সেটা অবশ্যই আমি চেষ্টা করব। দেখো জল একটু গরম করে নিয়েছি, যেমন রোজ নিই সেই গরম জলটাই দিয়ে দিলাম। এইদিকে মিস্টার চ্যাটার্জি তো খাবার জন্য বলছেন, শুধু খাবার নয় অনেক রকম চলছেই। হ্যাঁ, তো সেসব আর এখানে বলার আর কোনো প্রয়োজন নেই, বলবোও না, কারণ আমার সমস্যা আমারই, সেটা কেউ বুঝবেও না আর আমি আর বোঝাতেও চাই না গো। হয়ে এসছে প্রায়, এবার দিয়ে দিতে পারবো। আর এদিকে মটর ডাল এর বড়াও ভাজা হয়ে গেছে, একটুখানি শেষে ঘি দিয়ে দিলাম শুধু। তো এইবার খেতে দিয়ে দেব। দেখেছো কি ভুলো মন আমার, মটর ডালটা তো মিক্সিতে বেটে রাখা আছে, এখনও ভাজাই হয়নি। আর আমি বললাম দেখো যে ভাজা হয়ে গেছে, তরকারিটা হয়ে গেল, গরম গরম ভেজে দেবো মিস্টার চ্যাটার্জিকে, এই বলেই আমি একটু দেরি করেছি। তার মাঝখানে আবার অন্য কাজ করতে গেছিলাম, ওনার মানে দরকারের কাজ। এইবার কড়াই বসিয়ে তেল দিলাম। মটর ডালটার মধ্যে খানিকটা পোস্ত দিয়ে নিয়েছি, বেশ ভালো লাগে খেতে। আর একটু কাঁচা লঙ্কা কুচি আর নুন ভালো করে ফেটিয়ে নিয়ে বড়াটা ভেজে নেব। আগে অনেক সময় মটর ডালের বড়া করে আলু দিয়ে তরকারি করতাম, কিন্তু আজকে আর সেটা করলাম না। বললাম না কালকের রান্না আজকে থেকে ভেবে রেখেছি। কালকে পনিরের পাশাপাশি কাঁচা কলা এনেছিলেন মিস্টার চ্যাটার্জি বাজার থেকে, ওটা করা হয়নি। কাল ভাবছি কাঁচা কলার কোপ্তা করব আর শাহি পনির করব। দেখা যাক কতদূর কি করে উঠতে পারি। এই যে বন্ধুরা, আজ দুপুরে সব সবজি দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি, মটর ডালের বড়া, পোস্ত ছিটিয়ে আর ভাত।
দেখো খেয়ে দিয়ে উঠে এক গাদা কাগজপত্র টানাটানি করছেন, সব পড়েছে হুড়মুড়ি। একটা শেষ হতেই আরেকটা, যদিও এখন মানে সন্ধ্যা হয়ে গেছে, তার আগে আমি জামা কাপড়টা দুপুরে মেলবো ভাবলাম, কিন্তু মেললাম না। তার কারণ আজকে যোগার স্যার এসেছিলেন, স্যারের আসার কথা ছিল, অনেক দিন আসা হয়নি, মানে আসেননি। আসলে মাঝে মাঝেই গ্যাপ পড়ে যাচ্ছে, সেটা মানে স্যারের কারণে নয়, আমারই বাড়ির পরিস্থিতি এমন থাকছে যে আমি ঠিক মতো করে উঠতে পারছি না স্যারের কাছে। তো সেই জন্য স্যার আসবেন বলে আমি আর জামা কাপড়গুলো মেলিনি, কারণ কেউ এলে মেলে মেলা থাকলে দেখতে ভালো লাগে না। কিন্তু নিরুপায় হয়ে গেছি, ছাদে গিয়ে আমার পক্ষে মেলা সম্ভব নয়। তাই জন্য গত বছর থেকেই এই স্ট্যান্ডটা কিনে এখানেই ব্যবস্থা। ওই দেখো, আমার কি একটু তিষ্ঠানোর জো আছে? নন স্টপ। এবং এই কথাগুলো যে কি বলছেন সেগুলো তোমরা ভাবতেও পারবে না। যাই হোক, এইভাবেই আমার দিন কাটছে গো। এবার এখন বাজলো আটটা পনেরো, আমি চলে এলাম দেখো তরকারিটা গরম করতে। মিস্টার চ্যাটার্জিকে রাতের খাবারটা দিয়ে দেবো একবারে, মেডিসিন দিয়ে দিয়েছি, এবার খেতেও দিয়ে দেবো, কারণ সারাদিন তো চলছে ওনার একের পর এক। তো এখন খেয়ে দিয়ে ঘুমালে আমিও একটু নিশ্চিন্ত হই, তারপরে অন্যান্য আমার যে টুকটাক কাজকর্ম থাকে সেই কাজগুলো তাহলে নিশ্চিন্ত হয়ে করতে পারি। ননস্টিকের একটা কড়াই নামানো আছে বন্ধুরা, ওইটাকে মাজবো বলে এলাম।
বন্ধুরা বাজলো নটা চল্লিশ, এলাম আমি খাবার নিতে। আজকে সারাদিন আজকেও ভাত খাইনি, গতকালও না, মানে চার দিন হয়ে গেল ভাত খাইনি। তো একদিন করে খাবো ভাবছি, দেখি দেখা যাক, রবিবারে খাবো হয়তো। তো কালকে ডালিয়া খেয়েছিলাম, আজকে দই আর ওটস খেয়েই আছি দুপুরবেলা। তো এই বেলা একটু সবজি খাবো, ব্যাস তাতেই হয়ে যাবে, আর কিছু না। তো সবজি নিতে এলাম রান্নাঘরে, একটু আগেই গরম করে গেছি। আর ওইদিকে বাইরের ঘরে ফ্যানটা চলছে, তার কারণ জামা কাপড় সমস্ত শুকোতে দেয়া আছে। এবার সারা রাত ফ্যানটা চললে জামা কাপড়গুলো কিন্তু একদম শুকিয়ে যাবে সকালবেলায়, তখন সুবিধা হবে আমার কাজের ফাঁকে ফাঁকে, রান্নার ফাঁকে ফাঁকে ভাঁজ করে নিতে। আর একটা চাদর আছে, সেটা মেলা হয়নি, সেটা মেলে দেবো। আবারও যে জামা কাপড় জমা হয়েছে সেগুলো আবার কাচতে দেবো। এটা তো রোজই চলছে এরকমভাবেই। তো এখন খাবারটা নিয়ে নিয়ে খাই, খাওয়া হলে একদিনের মতন কাজকর্ম শেষ হবে। আবার তখন শুরু হবে আগামীকালের রান্না কি করব সেগুলো, মানে আমি ভেবে রেখেছি কি করব, তো সেগুলো আস্তে ধীরে সমস্ত কিছু করতে হবে। কালকে শনিবার যেহেতু, সেহেতু নিরামিষ, তো নিরামিষের দিন তো একটু ভালো করে মানে একটু যত্ন করে আরো বেশি না করলে তো চলে না, তাই না বলো? নিরামিষের দিনই লোকে ভাবে নিরামিষ আর কি, কিন্তু না, নিরামিষেই বেশি কষ্ট, তাই না বলো? অনেক যত্ন করে করতে হয়, তা না হলে তো খেতে পারবেন না। যারা বিশেষ করে আমিষ খেতে প্রচণ্ড ভালোবাসেন তাদের পক্ষে নিরামিষ খেয়ে থাকা প্রচণ্ড কষ্টকর, সেটা বুঝতে পারবো না, যেহেতু আমি নিজে তো মানে রোজই নিরামিষই খাই প্রায়, তোমরা জানোই। তো যাই হোক, কালকেরটা কালকে হবে, কিন্তু কালকেরটা কালকে হবে ভেবেও মাথার মধ্যে ওটা ঘুরতেই থাকে যে কখন কি করব না করব, আবার কালকের দিনটা কীরকমভাবে আসবে। কারণ আমার তো প্রত্যেকটা দিন ভীষণ সুন্দরভাবে চলে, তো আশা করছি আগামীকালও খুব সুন্দরভাবেই কাটবে। তো সেই জন্য সেটা একটা মাথার মধ্যে থাকে যে রাত্রিটা পার হয়ে সকালটা হবে, একটু বেলা হবে, তারপরে একটা খুব সুন্দর দিন শুরু হবে এবং খুব সুন্দর করে সেই দিনটা কাটবে। প্রত্যেক দিন সেই অপেক্ষায় বসে থাকি, আর আমার অপেক্ষা অবশ্যই পূরণ হয়, দিনটা ভীষণ সুন্দরভাবে কাটে। তো এই তোমাদের সামনে এলে বললাম যে একটু কথা বলে ফেলি, না বলে আর থাকতে পারি না। মুখ বন্ধ করে আছি কখন থেকে বলো তো? সারাদিনই তো, কখন থেকে আবার, সারাদিনই তো মুখ বন্ধ। তাই জন্য যখন তোমাদের সামনে এসে দাঁড়াই না, তখন মনে হয় একটুখানি লাগাম ছাড়া হই। লাগাম ছাড়া বলতে না, মাত্রা ছাড়া কোনো কথা বলবো না, কিন্তু একটু ইচ্ছে করে কথা বলতে। মানুষ তো মুখ বন্ধ করে থাকাটা খুবই কষ্টের, তবুও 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 থাকতে তো হয়ই, কিছু তো করার নেই। যেমন যেমন যে যেমন জীবন কাটায় তাকে সেভাবেই কাটাতে হয়, তার অন্যথা করার উপায় নেই, কোনো সুযোগও নেই। তো যাই হোক, দেখি একটাও যখন খুঁজতে আসি তখন পাই না। ছোট্ট একটা বাটি পেয়েছি, এই ছোট্ট বাটিতেই একটুখানি সবজি নেব, তাই খাবো। সবজিটা নিয়ে নিই, গরম আছে এখনো, দিনের বেলায় আর খাইনি বুঝেছো, শুধু দই আর ওটস খেয়েই আছি। এখন একটু খাই সবজিটা, পেটটা তো ভরাতে হবে, খিদেও পেয়েছে সারাদিন, বুঝতেই পারছো। এই তরকারিটা আবার গরম করে রাখতে হবে, কারণ কালকে এটাতে পেঁয়াজ রসুন দিয়েছি তো, কাল শনিবার, কালকে খাওয়া যাবে না, কালকে আবার আমাকে পুরো নিরামিষ রান্না করতে হবে সব।
তো চলো বন্ধুরা, সকালবেলায় রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করেছিলাম, আবার রাত্রিবেলায় রান্নাঘর থেকেই ব্লগটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আনন্দে থেকো, আর আমার পাশে আর আমার সাথে যেমন আছো সেরকম থেকো। যদি আজকের ব্লগটা ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। নতুন বন্ধু যারা এখনো আমার পরিবারে আসোনি তারা আমার পরিবারে চলে এসো ঝটপট, খুব ভালো লাগবে আমার। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আর সব সময় পজিটিভ থাকো।